আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমরা স্বামীর সঙ্গে স্ত্রীর আচরণ যেমন হওয়া জরুরি সে বিষয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমি রিয়া আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন একসাথে পথচলা।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয়ের কথা বলেছেন। জানিয়েছেন, অধিকাংশ নারী জাহান্নামী। তাই নারীদেরকে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী সম্পর্ক সুন্দর ও নিরাপদ করার অনেক নসিহত পেশ করেছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক যত উত্তম ও মধুর হবে, দাম্পত্য জীবনে সুখ ও শান্তি তত বেশি বৃদ্ধি পাবে। কোরআন এবং হাদিসের বিবরণ থেকে জানা যায় যে উত্তম স্ত্রী হল তারা যারা স্বামীকে যথাযথ সম্মান করে, কারণ পরস্পরের প্রতি যথাযথ সম্মানই দুনিয়া ও পরকালের সফলতা লাভের উপায়। অতঃপর স্বামীর ধন সম্পদ সংরক্ষণ করার পাশাপাশি নিজেদের সতীত্ব রক্ষায় সতর্ক থাকে। স্বামীর উপস্থিত কিংবা অনুপস্থিতিতে এই দুটি কাজ স্ত্রীর প্রধান কর্তব্য। স্বামী স্ত্রী সম্পর্ক কতটা গাঢ় তার প্রমাণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা তা ঘোষণা করেন, তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরাও তাদের পোশাক স্বরূপ। সুতরাং স্ত্রীর উচিত স্বামীর উপস্থিত অনুপস্থিত সর্বাবস্থায় নিজের ইজ্জত আবরুর হেফাজত করা, স্বামীর আনন্দে নিজেকে সম্পৃক্ত করা। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম স্ত্রী হল সেই যে যখন তুমি তার দিকে তাকাও তখন সে তোমাকে আনন্দিত করে, যখন তাকে আদেশ করো তখন সে আনুগত্য করে, আর যখন তুমি স্থানান্তরে যাও তখন সে তার ইজ্জাত আব্রু রক্ষা করে এবং সম্পদ হেফাজত করে। তাছাড়া যে স্ত্রী ইসলামী শরীয়তের হুকুম আহকাম মেনে চলে, স্বামীর আনুগত্য করে, তার খেদমত করে এবং নিজের সতীত্ব রক্ষা করে, হাদিসে পাকে তার জন্য জান্নাতের সুসংবাদ দেয়া হয়েছে। হাদিসে এসেছে, হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, লজ্জাস্থানের হেফাজত করে এবং স্বামীর অনুগত থাকে, তাকে বলা হবে, তুমি যে দরজা দিয়ে যাও জান্নাতে প্রবেশ করো। মুসনাদে আহমদ। আবার যে স্ত্রী স্বামীর সঙ্গে উত্তম আচরণ করে না এবং স্বামীর প্রতি অসন্তুষ্ট থাকে, তার সম্পর্কে হাদিসে কঠোরভাবে সতর্কতার কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার কোনো নামাজ কবুল হয় না, কোনো নেক আমল ওপরে ওঠানো হয় না, যতক্ষণ স্বামী তার প্রতি সন্তুষ্ট না হবে। ইবনে হিব্বান।
স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক নারীর আলাপচারিতায় ফুটে উঠেছে। হাদিসে এসেছে, হজরত হুসাইন ইবনে মহসিন থেকে বর্ণিত, তার এক ফুপু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো প্রয়োজনে এসেছিলেন। তার প্রয়োজন পূর্ণ হলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি বিবাহিতা? তিনি বললেন, হ্যাঁ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি স্বামীর সঙ্গে কেমন আচরণ করে থাকো? তিনি বললেন, আমি একেবারে অপারগ না হলে তার সেবা ও আনুগত্যে ত্রুটি করি না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বামীর সঙ্গে তোমার আচরণ কেমন তা ভেবে দেখো, কারণ স্বামী তোমার জান্নাত কিংবা জাহান্নাম। মুসনাদে আহমদ। কোরআন হাদিসের আলোকে বোঝা যায় যে স্বামী স্ত্রী সুসম্পর্ক দাম্পত্য জীবনে সুখ শান্তি লাভে শুধু জরুরি নয়, বরং পরকালে সফলতাও খুবই জরুরি। তাই পরস্পরের প্রতি সম্মান বজায় রাখা জরুরি। বিশেষ করে স্বামীর উপস্থিত অনুপস্থিত সর্বাবস্থায় স্বামীর অধিকারগুলো রক্ষা করা স্ত্রীর জন্য আবশ্যক কর্তব্য। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব স্বামী স্ত্রীকে কোরআন সুন্নাভিত্তিক জীবনযাপন করার তাওফিক দান করুন। স্ত্রীদেরকে স্বামীর হকসমূহ যথাযথ রক্ষা করার মাধ্যমে দুনিয়া ও পরকালে সফলতা লাভের তাওফিক দান করুন। আমিন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা দাম্পত্যকে শক্তিশালী করতে চাই, সম্পর্ক ভাঙতে না।